নমস্কার বন্ধুরা, কৃষ্ণা ফুড ওয়ার্ল্ডে আপনাদের স্বাগত। আজ আবারও একটি নতুন রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে বানিয়েছিলাম পাউরুটি দিয়ে রসার রেসিপি। চলুন তাহলে দেখে নিই। আপনি ভাবছেন আপনার ঘরে রান্না করার মতন কিছু নেই, শুধু পাউরুটি পড়ে আছে আর রেগুলার কিছু মশলা সবজি রয়েছে। এই রেসিপিটা কিন্তু তাহলে আজকে আপনার জন্য। দেখুন, প্রথমেই আমি নিয়ে নিয়েছি পাউরুটি, তারপরে ছিল একটুখানি ক্যাপসিকাম, সে ক্যাপসিকামটা কুচিয়ে নিয়েছি, একটা গোটা টমেটো কুচিয়ে নিয়েছি, সাথে পেঁয়াজ কুচি ও লঙ্কা কুচিয়ে নিয়েছি। গুঁড়ো মশলার মধ্যে নিয়েছি রেগুলার যে মশলা আমরা ইউজ করি সেই মশলা, যেমন নুন, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, গোটা গরম মশলা নিয়েছি, একটু গোলমরিচ গুঁড়ো, চাল মগজ, পোস্ত, আর সাথে নিয়েছি কিছুটা চিনেবাদাম ও কিশমিশ। সাথে আমি দু চামচ টক দই নিয়ে নিয়েছিলাম আর কিছুটা পেঁয়াজও আমি ভেজে নিয়ে নিয়েছিলাম, ব্রেস্তা করে নিয়েছি। আর নিয়েছি রসা বানাবো যেহেতু বললাম, রসাতে তো শুধু আলু না দিলে ভালো লাগে না, তাই কেটে নিয়েছি কিছুটা আলু আর নিয়েছি দুটো ডিম। আমি এখানে দুটো ডিম নিয়েছি, কিন্তু আমার কিন্তু পরে ব্যবহার হয়েছে তিনটে ডিম। এবার আমি দেখুন পাউরুটিগুলো আমি ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। পাউরুটিটা কিন্তু এবার ভালো করে আমি মেখে নেব, তাই পাউরুটিটা চলুন তাহলে এক এক করে কেটে নিই। এখন আমি পাউরুটিটা কেটে নিয়েছি। এবার পাউরুটিটার মধ্যে আমি এক এক করে ডিমটা দিয়ে দেবো। প্রথমে আমি দুটো ডিম দিয়েছিলাম, আমার ডিমটা পরে মনে হয়েছে ডিমটা অল্প হয়ে গেছে, তাই পরেও একটা ডিম দিয়েছিলাম। এবার ডিমটা দিয়ে খুব ভালো করে আমি মেখে নিচ্ছি, কারণ পাউরুটিটা তো ফ্রিজে ছিল, একটু শক্ত হয়ে গেছে। ডিমটা দিয়ে মাখিয়ে রাখলে একটু পাউরুটিটা কিন্তু নরম হয়ে যাবে, যে কারণে আমি পাউরুটিটা একটু ডিম দিয়ে মেখে নিচ্ছি। মাখা হয়ে গেছে। এবার এক এক করে যে কটা কাঁচা সবজি আমি কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো। প্রথমেই দিয়েছি পেঁয়াজ কুচি, তারপরে দিলাম ক্যাপসিকাম কুচি, তারপরে লঙ্কা দিয়ে দিলাম, আর সাথে দিলাম যে কটা টমেটো, একটা টমেটো বেরিয়েছে টমেটো কুচিটা। আমি কিন্তু প্রথমে ওই বাটিতেই মাখতে গেছিলাম, আমার মনে হলো বাটিটায় হবে না, তাই কিন্তু আমি বাটিটা চেঞ্জ করে নিয়েছি। এবার কিন্তু খুব ভালো করে আমি এটা মেখে নিয়েছি। মেখে নেওয়ার পরে এবার এর মধ্যে দিয়ে দেব আমি স্বাদ মতন নুন, অল্প পরিমাণ হলুদ ও ঝালের জন্য আবার এক চামচ দিয়েছিলাম আমি গোলমরিচ গুঁড়ো। এটা দিয়েও আবার খুব ভালো করে কিন্তু আমি এটা মেখে নিয়েছিলাম। হলুদ দিয়ে দেওয়ার পরে আমি স্বাদটা ব্যালেন্স করার জন্য দিয়ে দিয়েছিলাম অল্প পরিমাণ চিনি, সাথে দিয়েছিলাম বেরেস্তা ভাজা ও কিছুটা কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে কিন্তু আমি মেখে নিচ্ছি এটা। দেখুন আমার কিন্তু মাখাটা কমপ্লিট। এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি বড়াগুলো ভাজার জন্য। কড়াইটা গরম হয়ে যাওয়ার পরে আমি পরিমাণ মতন তেল দিয়ে দিয়েছি। এদিকে কিন্তু আমার তেলটাও গরম হয়ে এসছে, আমি এক এক করে সব বড়াগুলো আমি দিয়ে দিচ্ছি।
তেলটা খুব গরম হলে বড়াগুলো দেবেন না, বড়াগুলো দিতে দিতে কিন্তু বড়াগুলো পুড়ে যাবে। তার জন্য একটু হালকা মিডিয়াম গরম হলেই কিন্তু এক এক করে বড়াগুলো ছেড়ে দেবেন। দেখুন আমি একটু বেশি গরম করে ফেলেছিলাম বলে কিন্তু প্রথমের বড়াগুলো আমার একটু লালচে হয়ে গেছে, পরেরগুলো কিন্তু আবার ঠিক আছে। এবার কিন্তু এক এক করে সব বড়া ভেজে নিতে হবে। এদিকে বড়াটা ভাজা হোক, ততক্ষণে আমি মশলা বানিয়ে নিই। চলুন, প্রথমেই আমি মিক্সিং জার নিয়ে নিয়েছি। মিক্সিং জারের মধ্যে নিয়ে নিয়েছি পেঁয়াজ কেটে রেখেছিলাম ছোটো করে, পেঁয়াজ দিয়েছি, তারপরে দিলাম কাঁচা লঙ্কা আর কিছুটা টমেটো। আমি একটা টমেটো নিয়েছিলাম, হাফ ওতে দিয়েছিলাম আর হাফ রেখে দিয়েছিলাম পেস্ট করার জন্য। আর এর মধ্যে দিয়ে দিলাম চিনে বাদাম আর কিশমিশ, সাথে দিয়েছি চাল মগজ ও পোস্ত। পোস্তটা আমি ভিজিয়ে রেখেছিলাম, সেই জলসহই আমি দিয়ে দিয়েছি। এবার আমি পেস্টটা করে নেব। চলুন দেখুন আমার পেস্টটা কিন্তু হয়ে গেছে, আর এদিকে কিন্তু বড়াটা আমার ভাজাও হয়ে গেছে। এবার এক এক করে আমি বড়াগুলো তুলে নেব। দেখুন বড়াগুলো সব ভেজে নিয়েছি, ভেজে আমি তুলে রেখে দিলাম। এবার যে আলুটা কেটে রেখেছিলাম আলুটা এবার ভেজে নিতে হবে। চলুন আলুটা ভেজে নিই। আলুটা খুব একেবারে লাল করে ভাজবো না, আলুটা কিন্তু হালকাই ভাজবো। দেখুন আলুটা কিন্তু আমার ভাজা হয়েই এসছে। এবার আমি আলুটা তুলেই নিলাম। এবার চলুন পুরোপুরি রান্নার রান্নাতে যাওয়া যাক। এবার কিন্তু রান্নাটা আমি শুরু করছি। প্রথমেই দেখুন আমি প্রথমে দিয়ে দিয়েছি কিছুটা জিরে ফোড়ন, সাদা জিরে, আর দিয়েছিলাম গোটা গরম মশলা। আর যে পেস্টটা আমি বানালাম লাস্টে, সেই পেস্টটা কিন্তু আমি দিয়ে দিলাম। দেখুন পেস্টটা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমি দিয়ে দিয়েছিলাম অল্প পরিমাণ জল। মিক্সিটা ধুয়েই দিয়েছিলাম, মিক্সির মধ্যে যা মশলা লেগেছিলো ওটারই জল দিয়ে দিয়েছি। এবার দিলাম এক চামচ আদা বাটা, এক চামচ লঙ্কা বাটা, আর দিয়েছিলাম স্বাদ মতো নুন, সাথে দিয়েছি হলুদ। দিয়ে আমি এগুলো একটু নেড়ে নিচ্ছি, নয় মশলাটা আমার নিচে লেগে যেতে পারে। এবার এবার এক এক করে কিন্তু সব আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। প্রথমেই দিলাম জিরে গুঁড়ো এক চামচ, তারপরে দিয়ে দেবো এক চামচ ধনে গুঁড়ো, তারপরে দিয়ে দেবো এক থেকে দেড় চামচ লঙ্কার গুঁড়ো, তারপরে দিয়ে দেবো এক চামচ গোলমরিচ গুঁড়ো। দিয়ে এবার মশলাটাকে কিন্তু আমাদের খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখুন আমি মশলাটাকে খুব ভালোভাবে কষাচ্ছি। আর দিয়ে দিয়েছিলাম স্বাদটা আবারও ব্যালেন্স করার জন্য কিছুটা পরিমাণ চিনি। এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। আলুটা মশলার সাথে কষালে আলুটার টেস্টটা কিন্তু অন্যরকম হয় ও আলুটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে। এবার আমি মশলাটা কিন্তু খুব ভালো করে আলুর সাথে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। এবার আমি যে দইটা নিয়েছিলাম দেড় চামচ দই, সেটা কিন্তু খুব ভালো করে আমি একটা পাত্রে নিয়ে ফেটিয়ে নিয়েছিলাম। ফেটিয়ে আমি দইটা কিন্তু দিয়ে দিলাম। দইটা কিন্তু ফেটিয়ে না দিলে কিন্তু দানা দানা থেকে যায়, দেখতে ভালোও লাগে না, এমনকি মুখে পড়লে খেতেও ভালো লাগে না। তার জন্য দইটা একটু ফেটিয়ে দিলে ভালো লাগে খেতে। এবার আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। দেখুন ঢাকনাটা আমি তুলে দিলাম। এদিকে কিন্তু মশলাটা থেকে খুব সুন্দর তেল বেরিয়ে গেছে। আলুটা আর একটু সেদ্ধ হবে, আমি চেক করে নিলাম খুন্তি দিয়ে, কিন্তু আলুটা সেদ্ধ হয়নি, আর একটু হবে। মশলাটা কিন্তু আমি আরেকটু কষিয়ে নেব।
মশলাটা আমি আরেকটু কষিয়ে নিয়েছি। দেখুন আবারও তেল বেরিয়ে গেছে, আগের থেকে এই পরিমাণে কিন্তু তেলটা বেরিয়েছে বেশি। দিয়ে এবার ভালো করে মশলাটা কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতন ঝোল। আমি তো এটা বেশি ঝোল করব না, যেহেতু আমি রসা বলেছি, একটু মাখা মাখাই হবে, একটু থিকনেসটা থাকবে মশলাটার মধ্যে, তার জন্য আমি কিন্তু জল দিয়ে দিয়েছি অল্প পরিমাণে। এবার জলটা ফুটলেই না আমি কিন্তু বড়াগুলো দিয়ে দেবো। বড়া দিয়ে কিন্তু ঝোলে বেশিক্ষণ ফোটানো যাবে না। এবার আমি দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়োটা দিয়ে একটু নেড়ে চেড়ে আমি কিন্তু বড়াটা দিয়ে দিয়েছি। বড়াটা দেওয়ার পরে একটু হালকা নেড়ে চেড়ে নিয়েছি, নেড়ে কিন্তু আমি এবার নামিয়ে ফেলবো। বড়া দিয়ে বেশিক্ষণ কিন্তু না ফোটালে বড়াগুলো ফুলে যাবে, পুরো ঝোলটা টেনে নেবে, বড়াগুলো তখন নরম হয়ে যাবে, খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। দেখুন আমি এটা নামিয়ে ফেলেছি। আপনারাও কিন্তু বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে like, comment, share and subscribe করতে ভুলবেন না কিন্তু।